নমস্কার বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার নতুন একটা ব্লগ নিয়ে উপস্থিত। আজকে আমি আমার কিছু বন্ধুদের নিয়ে আমার বাড়িতে আসছি, সেই ভিডিওটা তোমাদের কাছে একটু উপস্থাপনা করছি। বাড়িতে এসে কী কী করলাম আর কী করছি সেটা দেখতে থাকো ভিডিওটা। আর চলো let's go, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। রাতের কলকাতা শহর একটু দেখে নাও। যদিও আমরা রাতে একটু বেরিয়েছিলাম চশমা কিনতে, সেখান থেকে ঘরে যাচ্ছি। ঘর থেকে এসে তারপর আমরা গুছিয়ে ভোরবেলায় আমরা রওনা হবো সুন্দরবনের উদ্দেশ্যে। ম্যাগি কি ঠিকঠাক আছে তো নাকি?
এখন টেস্ট করছি, দেখি কেমন।
টেস্ট করছো?
এই চালিলাও তুমি, চালিলাও চালিলাও, বের করে নিলাম।
সুন্দর ম্যাগি করে কাকিমা, কাকিমা খুব সুন্দর ম্যাগি করে।
কেন চা নাও।
ডাকবো।
কুতু, আমি তো চা নেবো তো।
না খাবো না আমি চা।
হ্যাঁ, চা খাবো না? ম্যাগি কি ঠিকঠাক আছে তো নাকি? কাঁটা চামচ না দিয়ে কীরকম করে খাবে ম্যাগি?
আর খাইনি এখন অব্দি, খাইনি। সেটা তাই তো ভাবছি।
চামচ দিয়ে? কাঁটা চামচ না হলে ম্যাগি কী করে খাবে? কাঁটা চামচ দিয়েছিল তো ওখানে। আমার খাওয়া দাওয়ায় আমি লেট করি না, কিন্তু আমার সবার ফার্স্ট খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের কমপ্লিট।
हम लोग आ चुके हैं अभी दुबई।
আমরা অলরেডি রেডি হয়ে গেছি। এই বারুইপুরে এখন একটু টিফিন করে নিলাম, তারপর বেরোচ্ছি। এই যে
এবার আমরা আবার আমাদের জার্নি স্টার্ট হবে। অলরেডি হয়ে গেছে জার্নি, বাট এবারে কমপ্লিটলি আমাদের মেন জোনে পৌঁছতে হবে। See you.
বাইরে কুয়াশা, মেঘলা আকাশ, ঠান্ডা। চলো let's go. Sound হচ্ছে কেন? ওই ভাঙুন তো। বাইরে বেরিয়ে গেছে।
এই থালা এই না ভটভটি কিন্তু ভটভটি। এই মাল সব বেরিয়ে যাচ্ছে তো। এই।
আরে কুতুব, এটা একটু ভিডিও করে নি, একটু ভিডিও করে রাখি দি।
মাঝখান পাকের ভিতরে ঢুকানো আছে।
হ্যালো.
হুম, সব বাচ্চা ভেটকি।
কি বাচ্চা
ওই দেখো ভেটকি বাচ্চা, অনেক ভেটকির বাচ্চা কিন্তু, প্রচুর ভেটকির বাচ্চা।
হ্যাঁ মোটামুটি চেক করে দিচ্ছি। আর সব বড় মাল, সব 2.5 3।
ভাঙনগুলো বেরোয় যাচ্ছে, লাফ দিয়ে লাফ দিয়ে ভাঙানো,
কি কোনটা বেরিয়ে যাচ্ছে?
ভাঙান মাছগুলো বেরোয় যাচ্ছে লাফ দিয়ে লাফ দিয়ে।
যেটা কিনে এনেছে এখন, এটা কিনে এনেছে ওই মাল
হ্যাঁ না না, এর আলাদা, পার্শে মাছের মতো ভাঙান। ওই লাফ দিচ্ছে না, লাফ দিয়ে বেরিয়ে যাচ্ছে, ওগুলো হচ্ছে ভাঙান মাছ। আর ওইটা কি মাছ? ওইটা ভাঙানো হয়েছে, ওই যে যে মাছটা আছে না, ওই যে লম্বা করে হচ্ছে ভাঙান মাছ।
লম্বা করে, ওটা কি মাছ? ভাঙান।
হুম,
আগে ভেটকির বাচ্চাগুলো বাঁচাই নে তো,
ওই যে ওগুলো হচ্ছে ভাঙান,
আগে ভেটকির বাচ্চাগুলো মারিস না, এগুলো আগে বাঁচাই নে, তারপর জাল টানিস না, জাল থাক ওরম। এই ভেটকির বাচ্চা সব বাঁচিয়ে যাচ্ছে, পরে ছাড়িস কেন? আগে ভেটকির বাচ্চা কটা বাঁচাই নে,
প্রচুর ভেটকির বাচ্চা।
আগে ভেটকির বাচ্চা কটা বাঁচাই নে, তারপরে জাল না হয় ডাঙায় তুলিস না, জাল এরকম লম্বা করে দে,
ঘোড়া নোনা জল ওঠে না, গেট আছে তো ওই জায়গা, নদীর দিয়ে জল যাতায়াত করে না ওই পাশে, এবার ওই ঢুকে যায় মাছের বাচ্চা, সেইগুলো আবার বড় হয়ে যায়।
ঢুকে যায়,
একটু সাইড দাও।
বড় মালও আছে,
হ্যাঁ না না, এগুলো সব নদীর মাছ চলে
এটা কোনো চাষ নেই না?
নদীর মাল চলে এসছে, ওইটা ধরে নিচ্ছে ওরা।
আসে, ধরে নিচ্ছে। হ্যাঁ ঢুকে যায়। এই যে তপস্যি গুড় জালে,
মাছ ভালোই আছে।
না না গুড় জালে না ভাঙান কি আছে,
জালটা জলে থাক, লম্বা লম্বি করে জালটা টানিয়ে দিয়ে জলে থাক, এবার মাছটা হলে ঠিক হবে। এই যাও কখনো বাচ্চা নিয়ে ঢাকনা লাগবে না, ঢাকনা লাগবে না, হ্যাঁ
ভাঙান।
একদম এইরকম মাছ আর কলকাতার মাছ
আর না
সবে টাটকা জাল টেনে তুলতে তুমি কি এই মাছের প্রেশার বরফ দেওয়া আছে।
এই মাল
এই মাছটা জলে দিতে হবে না, বুঝলি?
এই
শুধু তেলাপিয়াটা জলে দেবো না, আর কোনো মাছ জলে দিতে হবে না।
মাল যদি খাওয়া হয়
এই একটাই মনে হয় বড় মাছ পড়েছে। জাল দিতে
ট্যাংরা আছে ভালো, ট্যাংরা মাছের বাচ্চা ভালোই আছে।
জালের উল্টো সাইডে বাজে উঠছে
ও তা ট্যাংরা মাছ না কাটা না অত,
না, ওই জালের নিচে মাছ রয়েছে।
হ্যাঁ নিচে বাজে। এইটা সমান না, এটা ঢাই না, এই জন্যই তো ঠিকঠাক ভাবে জাল টানতে পারিনি।
এই সময় টাকা দিচ্ছে মানে মারাত্মক ব্যাপার, মানে লোক কুটুম বাড়িতে না হলে 20 জন আসছে।
বড় ভেটকি।
কেনা টাকা দিচ্ছি
এই ভেটকি বাচ্চা ছাড়তে হবে লাভ আছে।
এই মাল বাড়ে বেশি পুকুরে ছাড়লে।
মাল কিরকম শুনলেন আগে
চারা শুনছি
ওই রাখো ভেটকি বাচ্চা ছাড়ো তো।
খারাপ মাছ পারিনি, যা বাদিছে একবারে বড় একদম দামি মাছ বাদিছে, সব সব দামি মাছ।
সব দামি মাছ, কিন্তু ভেটকি বাচ্চা বিক্রি করে কিনা এলে তাই
তো টাকা দেয় শোন বাবু কাদা, শোন ভেটকি বাচ্চা বিক্রি করে কিনা তো নিয়ে পুকুরে কিছু ছাড়িয়ে দিস কেন
বড় মালটা কি ওটা বিক্রি করে?
ভেটকি। হুম, সব বিক্রি করবে।
যা মাছ
যেরকম রেটের নাই এখানে এরা যেরকম রেট চাই।
ভেটকি মানে কি? ভেটকি দাম বেশি নাকি?
এখানে ভেটকি আছে 600-700 টাকা কেজি আছে, 600-700 টাকা কেজি।
কলকাতায় কত পিস?
তোর কাছে বড় সাইজে ভেটকুলি রেট অনেক আসে, অনেক রকম রেট আসে।
বিভিন্ন রকম দাম, ছোট মাল 400 টাকা কিলো, যেগুলো 1 কিলো 2 কিলো নিচে
হুম, 500-600 গ্রাম 400 টাকা কেজি, 1 কেজি ওরকম 700 টাকা কেজি।
দাদাকে যে পাঠিয়ে কিনা ওটা ভেটকি ছিল না, আর ওটা ইলিশ ছিল।
কোনটা? না না, শিঙি মাছ না,
সব দামি দামি মাছ, এই যা মাছ উঠেছে সব দামি দামি মাছ।
আজকে ছুটি নেই।
মাল নেই তো এত বড়,
সব টানতেছে না, ওই সব জীবাণু তো মাছ না, ওই সব মাছ জীবাণু আছে ওই জায়গায় টেরেতে।
ওই তো মাছ।
বড় বড় হচ্ছে বাড়ি থেকে।
ওই মাছ
দাও বড় ছেলেটা ওই। হ্যাঁ রাজুদা বলো। কি বললে? আচ্ছা,
করে দাও, আমরা পরে বেঁচে দিচ্ছি, করে দাও।
দেখতে পারতো না মাছ।
না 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 না,
200 ভেটকি
ঠিক আছে, না হলে কি হবে, ছেড়ে দাও, আমি কলকাতায় নিয়ে গেলে এটা বিক্রি করা নেই।
হ্যাঁ
ঠিক ঠিক আছে।
কি হয়েছে হ্যাঁ?
ছোট ভেটকি কোন মাছ, এই ছোট ভেটকি কোন মাছ, ছোট কোন আগে তোল।
ওই তো দাঁড়িপাল্লা নিয়ে চলে গেছে আমার।
না,
তুই বললি আমার জন্য আনবি একটা, আর সিকিউরিটি দোকানে সিকিউরিটি নেই,
দোকান বন্ধ আছে, দোকান একটু পরে খোলে, আমি ফোন করছি দোকানদার, জানাও বাড়ি যায়।
সব আমি পারি না এমন কোনো কাজ নেই।
মাছ
হুম
তেলাপিয়া 1-1.5 কিলো তেলাপিয়া কিলো, আর এই 2 কিলো মতন পায়রা
মাছ মাছ সব দামি মাছ,
হুম, সব দামি মাছ না, ওই তেলাপি মাছ হচ্ছে কম দামি মাছ, 150 টাকা কিলো।
কম দামি মাছ একটা হবে এখানে।
আর সব যা আছে 500 টাকার উপরে।
তেলাপিয়া আছেই কটা, সব তো দামি মালই দেখা যাচ্ছে।
হুম,
ইলিশ রুই নাকি?
রুই টুই সব না, রুই একটা নয়, নোনা জল না, নোনা জলের মাছ রয়েছে, মিষ্টি জলের না।
এই পাঁচ একটা ট্যাংরা
নজরের মাছের দামি মাছ থাকে না।
হুম,
দাঁড়িপাল্লা নিয়ে চলে এসেছে, টাকা পাঠাইছে, টাকা ব্যাগে দেয়নি,
কেন?
টাকা মানে
আমি থোড়ি জানি টাকা পাঠিয়েছে।
আমি তো মানি ব্যাগ নিয়ে আসিনি।
আচ্ছা সে হোক, তুমি পাঠিয়ে দিয়ে তাহলে কি আছে?
না না, পাঠাচ্ছে, টাকা দিয়ে।
তো অত টেনশন করো কেন তুমি? তোমার কতটা মাছ লাগবে তুমি নিয়ে যাও।
হ্যালো, একটি বাক্স হবে না তো কুইন্টাল দিন।
এই দেখ কত কত চিংড়ি মাছ, এইসব মাছ মরে গেছে না?
ভিডিও হচ্ছে না, তখন আমি ক্যামেরা অন করে রয়েছি, ভিডিও নেই, সব মেমোরি ভর্তি হয়ে গেছে। এই চলে গেল, চলে গেল, বড় মাছ চলে গেল।
এই ওই ভেটকি মাছ ওইভাবে কানাতে কানাতে
ভেটকি বিক্রি করবো, চারা ভেটকি বিক্রি করবে, বিক্রি করছি তো কাকা।
শোন, মানে এখন
ছোটো মাছ ফেলে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। ওই একটা হয়ে গেছে মাছ, একটা হয়ে গেছে।
হ্যাঁ,
ওই গাতে একটু আনিস, একটা হয়ে গেছে মাছ।
একজন এই বাক্সটা ধরে উপর নিয়ে এসে আর ঠেসা ঠেসা সব একটা দিতে পরে বেচে দিচ্ছি আমরা।
বাইক কর্নার বাজারে নিয়ে যাবে, ক্যানিং এসো, ক্যানিং না ওইখানটা সব চালান পাঠা দেবে।
আরে ওইটা ওইটা উঠি না, এই
না, এই একটাই ওই ঢালা, এই একটাই
ঢেলা মাছ এটা।
না, সব মরে যাবে, সব
এটাই ওজন
এই মাছগুলো ফেলে বড় হলে দাম, বড় হলে তো ফের।
এগারে এরকমই হয়, এর চেয়ে বড় হয় না।
হ্যাঁ,
এ সে ব্যাগ কই?
সব মরে যাবে, আমি বলছি তো, জলে সব মরে যাবে।
এই ব্যাগের মধ্যে এটা নিয়ে নাও, এটা একবার ওজন করে নিয়ে নিচ্ছি।
সব মরে যাবে একদম। তুই কানাতে কানাতে তুই চলবে না। আরে আমি যাচ্ছি।
চলো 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 চলো,
কি মাছ পছন্দ হচ্ছে বলো, কোনটা খাবার ভিতরে?
না না, কিছু খাবো না।
কি কালকে খাবো, আজকে মাছ আছে তাহলে কি আছে?
না না না, খাবো না।
কোন কোন মাছটা তোমার পছন্দ হচ্ছে সেইটা বলো।
আরে হ্যাঁ, জ্যান্ত মাছ, এসব মাছ ঠিকঠাক।
না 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 না
আচ্ছা কি না না,
কি না
না, হ্যাঁ মাছ
আরে কালকে খাওয়া যাবে তো, কালকে পাওয়া যাবে না তো।
কালকে আর পাওয়া যাবে না, বাদ দাও নাই।
তা ঠিক আছে, বাদ দাও, বাদ দাও। না না না,
আরে না না, আমি দেখতেছি ওইটা, দেখতেছি আমি কি মাছ খাওয়া যায়, আমি ব্যাপারটা বুঝতেছি।
মাছ ছাড়া যাবে না।
এই মাছ তোমার না খাওয়া না দরকার নেই, আমি খাবো, পরিষ্কার কথা।
বিক্রি করে বলেছে।
বিক্রি করবে কত করে?
ওলোকে দেখে ফ্যান খাওয়া মনে করে
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
এ
হ্যাঁ বল, কি মাছ নেবো বলতো দেখি খাওয়ার মতো।
ওই লম্বা লম্বা চ্যাপটা জিনিসগুলো হ্যাঁ অভিষেক অভিষেক করতো।
চেলা চেলা, তাহলে চেলা নি। কত করে নেবে চেলা মনে হয় কেজি? 300 টাকা জানে নেবে, বুঝলি? ক্যাশ আসে নাই তোর ধারে? ক্যাশ ট্যাশ আসে, অ্যাকাউন্টে দিলে ক্যাশ ট্যাশ পাওয়া যাবে। কাজ দিয়েছিস তো, সে বাড়ি হলেও হবে, আমরা 500 আছে এখন।
কে আসছে সে বাড়ি তো না 500 টাকা
500 টাকায় চলবে না এখন, 2-4 হাজার 5 হাজার খরচ আছে।
একটা তুলতে হবে। এটা ছোট থেকে তোলো, ছোট থেকে। এটা ছোট লাগবে। এটা ছোট লাগবে। ব্যাস হয়ে গেছে। এই ব্যাগ ধরো, 1 কিলো লাগবে।
কাটা লাগে না জানো ওই মাছের, ঠিক আছে? তাহলে কিন্তু দৌড়তে এক্ষুনি জামা খুলে। এইটা চালা করবে তো কাটা জানো এর।
বিষ আছে নাকি?
20 মাস তাই কাটায়।
মানে দাঁড়াও, এই মাছটা তুলে দিই।
খেয়ে দেখবা।
একবার দিলে তুমি এই কাজে নিউটন চলে যাবা এক দৌড়ে, গাড়ি ঘোড়া লাগবে না।
এই মাছ ধরতে ওকে একটা এই মাছটা বড় মাছটা নিয়ে তো একটা।
ওই সোজা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওইটা
এই মাছ সব মাছ ভালো মাছ,
সব মাছ আর একটা লাগবে।
একটা লাগবে।
চেহারা ভালো না,
সাইডে যাও।
পুরো কম সব তুই খালি সব ভালো লাগবে না। আর আসো এদিকে আসো।
হ্যাঁ, তোল তোল, পাল্লা তোল সেটা।
হয়ে গেলে আওয়াজ দে।
ওই তো ভেলকা চারটে আছে তো উপরে, চারটে না তিনটে?
কায় কাঁ বাড়ি?
কি ভেলকা তিনটে, তিনটে তো দেখলাম।
এই ওর ঘড়ি পড়ে গেছে আবার কোথায় রাস্তায় এসে একটা ঘড়ি পড়ে দিল শহীদের।
কেরা সেই ওই গোল্ডেন কালারের? হ্যাঁ, ও হাতে তো
দাও তোমার ওই দুটো এক কেজি হয়ে গেছে, ওই দুটো এক কেজি হয়ে যাবে।
সিলভার সিলভার
দেখো
একটা দিতে হবে না, বেশি হয়ে
একটা দিলে অনেক বেশি হয়ে যাবে। দেখো
সে একটু ধরে নিয়ে নে।
যাবে, অনেক বেশি হয়ে যাচ্ছে। এটা ধরো ছোটো একটা কাঠ দাঁতনে ছিল, এই জায়গা দেখি,
হুম, দাঁতনে ছিল একটা, দাঁতনে দিয়ে দাও।
দাও।
এই তো হয়ে গেছে।
না
না তাহলে না না এখন নিতে হবে তো।
ঠিক আছে, আর কি নেবে?
তো আমার এই দুটো দিয়ে দাও,
দাও দাও দাও, মাঝে নিচ্ছি, দাঁড়াও। ভেলকা দুটো নিতে হবে তো, ভেলকা তো খাবে সব সন্ধ্যাবেলা। দাও কটা তেলাপি দেখে দাও এবার তুমি, তেলাপি কটা তুমি দেখে দাও।
একটা ভ্যালকা।
ও ভেলকা আলাদা, ভেলকা 300 টাকা, তেলাপিয়া 200 টাকা।
ও ভেলা, এটার দাম কম তাই ওটা 500 ধরে নিলাম।
হ্যাঁ ওটা 500 ধরে নাও, তাহলে 3.5 কেজি।
3.5 কিলো, 3.5 কিলো, 2 কিলো পায়রা চাঁদা।
ও টোটাল 3.5 কেজি, এই একই দাম ওর।
ও টোটাল 3.5 কিলো। আচ্ছা,
তেলাপিয়া এত দাম?
তেলাপিয়া 200 টাকা।
তেলাপিয়া 200 টাকা করে।
না না তুমি
হুম, ঠিক আছে।
ব্যাস কমপ্লিট। এ ভাই তোর কি কি
হুম, আমার এই দুটো দিয়ে দাও, এই সাদা দুটো।
দাও তোরটা?
আসছি দাঁড়া।
এ দুটো তো বেশি হয়ে যাবে না, 1 কিলো অনেক বেশি হয়ে যাবে না?
তাই এখান দিয়ে
1.5 কিলোই হবে, দুটোর মতো হবে।
1.5 কেজি হবে কাকু, 1.5 কেজি ধরে দিয়ে দাও।
আচ্ছা না 1.5 কেজি না,
1.5 কেজি বেশি হবে না ওটা,
1.5 কিলো ধরে দিয়ে দাও, 1.5 কিলো
না
1.5 কেজি হবে।
তাহলে দাও, তাহলে তুলে নাও।
1.5 কেজি
তুলে নাও।
এই আলোক দা কই হাতে লাও।
তেলাপিয়া 200।